উপর হামলা কেন? আমার সোনার বাংলায় প্রশাসন জবাব দে। এর উপর হামলা কেন? এর উপর হামলা কেন? প্রশাসন জবাব দে। Action to action, direct action. আমার সোনার বাংলায় হুঁশিয়ার সাবধান। হাসিনা গেছে যে পথে, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। নুর ভাইয়ের রক্ত।
আমাদের সহযোদ্ধা ভিপি নুরের উপরে যে অতর্কিত হামলা হয়েছে তার আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং যারাই ওনার উপরে যে অতর্কিত হামলা চালাইছে তাদের বিরুদ্ধে আমি শাস্তি দাবি করছি এবং হচ্ছে তাদের সুষ্ঠু বিচার দাবি করছি আমি।
আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি আরেকটি জাতীয় পার্টির নির্মূলের দাবিতে ভিপি নূর ভাই সহ সংগ্রামী যে জুলাই যোদ্ধারা সেখানে উপস্থিত হয়েছিল, তাদের উপরে যে অতর্কিত হামলা চালানো হয়েছে, সেই হামলার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।